জামা কাপড়ের অর্ডার করতাম অনলাইনে, তারপর ওর সাথে দেখা করতে যাইতাম, <laughs> ওইটা আনতেও যাইতাম, তোমার সাথে দেখাও করতাম। এরকম কয়েকবার করছি। তারপর শেষবার তুমি যখন চলে যাবা এর আগেও মিথ্যা কথা বলে বাসা থেকে বের হয়ে তোমার সাথে দেখা করছিলাম।
হ্যাঁ, আমি তো তোমার বলছিলাম।
ওই দিনও তুমি আমাকে কিছু বলো নাই।
গোটা পৃথিবীতে খুঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে।
এই মনের ঘরে এসো, এই বুকের বা পাশেতে তোমার নামই জপে।
একটু আড়াল হলেই কেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলেই কেন দেহ।
তুমি যখন ফার্স্ট টাইম আমার সাথে দেখা করতে আসছিলা কলেজে।
কত সালে?
2018-তে।
তখন কি হয়েছে?
প্রথমে তোমার দিন তুমি আসছিলা কালো ফুল একটা টি শার্ট পরে আসছিলা, কালো একটা প্যান্ট ছিল তোমার, কালো সাদা একটা জুতা ছিল। আমার ফ্রেন্ড দেখা তোমার ক্রাশ খাইছিল। তারপরে আমি তোমার বলছিলাম, তুমি আমার দিকে তাকাও নাই পর্যন্ত, তুমি এরকম এরকম করতেছিলা, তুমি আমার
আমি তোমার পাগল তোমার কি করবো তখন?
জড়াই ধরতে পারতাম।
পাগল নাকি?
ঢেউয়ে ঢেউয়ে খেলা করে আকাশটাও দেখে মোদের।